Hello everyone, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। সবাইকে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অষ্টমী পূজার সকাল ছিল, তো অষ্টমী পূজার সকালে আমি, আমার বাবা, আমার মেয়ে, আমরা তিনজনে চলে গিয়েছিলাম পূজা মণ্ডপে একসাথে অঞ্জলি দেওয়ার জন্য। আর আমার ভাই গিয়েছিল ওর বন্ধু বান্ধবদের সাথে আরেক পূজা মণ্ডপে, ও আমাদের সাথে যায়নি। আর দিদাও গিয়েছিল অঞ্জলি দেওয়ার জন্য। তো আমরা যখন অঞ্জলি দিয়েছিলাম, আমাদের তো ভিডিও করে দেওয়ার কোনো লোক নেই, তো আমাদের পরে যেই ব্যাচ অঞ্জলি নিচ্ছিল সেই ব্যাচকেই আমি একটু আবার ভিডিও করে নিয়েছি। আর এই তো ঠাকুরের এখানে অঞ্জলি চলছে। তো আপনারা কারা কারা আজকে সকালে অষ্টমীর অঞ্জলি নিলেন সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই তো অঞ্জলি এখনও চলছে। প্রথমে তো অঞ্জলি দেওয়া হচ্ছে ফুল বেলপাতা, তারপরে কপালে চন্দনের ফোঁটা দিয়ে, তারপরে আবার প্রণাম। তো সব কিছু মিলিয়ে অনেকটা সময়ের ব্যাপার। আর ওইখানে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, আর ঠাকুরমশাইয়ের মন্ত্র শুনে শুনে সবাই একসাথে মন্ত্রপাঠ করছিল। আর এই তো মাকে দর্শন করুন, আজকে অষ্টমীর দিন মা আজকে একদম অন্যরকম মাকে দেখতে লাগে, মা একদম হাসি খুশি। আর এই তো মেয়ে দুষ্টু মিষ্টুর সাথে অনেক আনন্দ করছিল। ওদিকে কোনো গান বাজছে না, কিন্তু মিষ্টুকে নিয়ে সে নাচছে ঘুরে ঘুরে। তার দুষ্টুমির শেষ নেই, সে সারাদিন একটা না একটা দুষ্টুমির উপরেই থাকে। একবার জল খাবে, একবার নাচছে, একবার ওইটা করছে এটা করছে। কিন্তু দেখতেই তো পাচ্ছেন একের পর এক তার একটা না একটা তার লেগেই আছে, আর একটা না একটা সে করেই যাচ্ছে।
ময়লা
আর সবাই ওকে দেখছিল আর ওকে বলছিল এই দুষ্টু মেয়ে। আর এই তো মিষ্টুর সাথে সে খুবই দুষ্টুমি করছিল। আর এইখানে এই অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে। আমি কিছুক্ষণ বসেছিলাম, আর আমি এক অনলাইনে ঠাকুরের একটা শাড়ি আর ধুতি অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে বিকালে আবার ঠাকুরকে পরিয়ে দেখলাম কেমন লাগছে। তো পরিয়ে দেখলাম অনেক সুন্দর লাগছে। আর হাতের রাধারানীর এই নতুন চূড়টা নতুন বানিয়ে দিয়েছে, তো সেটাও আজকে পরিয়ে দিলাম। আজকে অবশ্য আজকে দিয়ে যায়নি, গতকালকে রাতেই দিয়ে গেছিলো, কিন্তু সকালে পরানোর সুযোগ হয়নি। তো বিকালে যেহেতু ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, সেহেতু হাতের জিনিসটাও পরিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে হাতের জিনিসটা কেমন লাগলো, আর এবং শাড়ি আর ধুতি পরে আমার রাধা আর গোবিন্দকে কেমন লাগছে। তো এটাই হলো আপনাদের কাছে আমার বলার। আর এই তো দেখে নিন কি সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল দুজনকে পাশাপাশি। আমি আবার সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে নিয়েছি।
আর তারপরে একটু ভিডিও করে নিয়েছিলাম আমার গোপালদের। আমার ঘরে তিনটা গোপাল আছে, বড়, মেঝো আর ছোট। তো তিনজনকেই আবার একটু ভিডিও করে নিলাম। তো তিনজনকে খুব সুন্দর লাগছে। আর ঘরের বাচ্চাদেরকে সবসময় সুন্দর লাগে। আর এটা হলো, এটা ওদের দুর্গাপূজারই পোশাক। তো রাধা গোবিন্দরও এই পোশাকটাই পরানো ছিল। আমি ষষ্ঠীর দিনই স্নান করিয়ে পরিয়ে দিয়েছিলাম। আর আজকে এটাকে আবার চেঞ্জ করে ওই শাড়ি আর ধুতিটা পরিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না হয়েছিল ভাত, পটল ভাজা, তারপর হলো মোচার ঘন্ট, আর হলো কি ইলিশ মাছ ভাপা, আর ছিল পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। তো আজকে এইটাই ছিল আমাদের মেনু। আর আজকের ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই শারদীয় দুর্গাপূজা অনেক ভালোভাবে কাটাও। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পেজের পাশেই থেকো।